আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে, গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো টিএনটি ফোন। টিএনটি আপনার ইন্টারকম যেটাকে বলে, বাসা বাড়িতে ফ্ল্যাট বাসায় যাদের ইন্টারকম লাগবে তারা যোগাযোগ করবেন। আমি এই ফোনটার নাম হলো Hellotel TS-150। ফোনটা খুবই ভালো, অরিজিনাল একটা ফোন। এটা তিনটা কালার হবে, হোয়াইট, ব্ল্যাক আর মেরুন। এই তিনটা কালার নিতে পারেন। তিনটা কালার হবে, হোয়াইট, ব্ল্যাক আর মেরুন। আর এটা সিস্টেমটাও খুব সুন্দর, ফোনটাও মোটামুটি একটু ভারী আছে, 100% অরিজিনাল প্রোডাক্ট। আর গেজেট দুনিয়া মানে অরিজিনাল, এটা আপনাদের মনে রাখতে হবে। আর গেজেট দুনিয়ায় আপনারা ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। এটা সব সময় আমরা চেষ্টা করব ভালো জিনিস দেওয়ার জন্য। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93 নাম্বার দোকান, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। আর যদি অনলাইনে কেউ নিতে চান সেও নিতে পারবেন, যেভাবে মন চায় আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া যেভাবে মন চায় নিতে পারবেন। অনলাইনে নিতে হলে আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদবাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন। আর ফিজিক্যালি যদি কেউ নিতে চান তাহলে হাতিরপুল ইস্টার্ন প্লাজা 5/93 পাঁচতলায় 93 নাম্বার শপে আসবেন, গেজেট দুনিয়া। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো আমরা এখানে যা দাম দিই তার চেয়ে অনেকেই বলে যে ভাই একটু কম রাখেন, আমরা কিন্তু রাখি। তো এটা আপনাদের বুঝতে হবে যে ঢাকার বাইরে একটা প্রোডাক্ট পাঠাতে হলে কমপক্ষে 200 টাকা খরচ আছে, তাও হোম ডেলিভারি দিয়ে আসে একদম ডাইরেক্ট বাসায়। তো আমরা ডেলিভারি চার্জ সহই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম ধরি, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দেই, তাও অনেক কমায় ধরি। ডেলিভারি চার্জ ধরি বলতে একদম সীমিত, ওইভাবে ধরা হয় না। তো বন্ধুরা সবাই আমার এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা ইন্টারকম খুব ভালো, এটা যে কোনো ফ্ল্যাট বাসায় ইউজ করতে পারবেন। এটা ওই টিএনটির সেট ইন্টারকম, এই যে দেয়ালে ফিটিং করার মতো সিস্টেম, এই যে দেয়ালে এভাবে লম্বাভাবে রাখতে পারবেন, সিস্টেম দেওয়া আছে এবং খুবই সুন্দর এই ফোনটা। এটা আমরা যদি ঢাকার বাইরে কেউ নেন, হোম ডেলিভারি নেন, তাহলে আপনার 1200 টাকা লাগবে। আর ঢাকার ভিতরে যদি কেউ নেন তাহলে 1050 টাকা লাগবে, 1050 টাকা হোম ডেলিভারি ফ্রি। আর ঢাকার বাইরে যদি কেউ নেন তাহলে 1200 টাকা লাগবে। 1200 টাকা হলো ঢাকার বাইরে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি মানে ফ্রি, চার্জ সহ এক কথায় 1200 টাকা। আর ঢাকার ভিতরের মধ্যে, ঢাকার ভিতরে যদি কেউ নেন তাহলে 1050 টাকা হোম ডেলিভারি, ওটার মধ্যেই চার্জ সহ।
তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আমাদের এখানে কি অর্ডার করতে পারেন। আর আপনারা কষ্ট করে শুধু শুধু যদি না আসতে চান শপে, তাহলে অনলাইনে অর্ডার করবেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01910933013, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলি 01910933013। আর আমাদের গ্যাজেট শপ, এই গ্যাজেট দুনিয়া, এই শপটায় আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, শেয়ার না করেন, তাহলে আরেকজন দেখবে না। তো আমরা চাই আপনাদের কাছে একটাই দাবি যে আমাদের এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কারণ আপনাদের এই একটা কমেন্ট করার কারণে আরেকজন দেখবে। আর এতটুকু বলতে পারি, কোনো প্রোডাক্টের দাম যদি বেশি হয় আপনারা ফোনে বলবেন, আমরা কমায় রাখবো। বাজে কমেন্ট করবেন না, কারণ হলো আমরা কিন্তু আমরা যতই একদাম দেই কিন্তু একদামে কিন্তু আপনারা রাখতেছেন না, কারণ আপনারা দামাদামি করতেছেনই। এই কারণে আমরা 50 টাকা 100 টাকা একটু হাতে রাখি। যাই হোক, ওই সব প্রোডাক্টে পারবো না হয়তো বা রাখতে, কিন্তু এটা এই ইন্টারকমে পারবো না। এটা 1200 টাকাই লাগবে ঢাকার বাইরে যদি আপনারা নেন, এটা হলো ফিক্সড 1200 টাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি ফ্রি। আর ঢাকার ভিতরে যদি নেন 1050 টাকা হোম ডেলিভারি ফ্রি। তো Hellotel TS-150 এইটা যদি নেন, খুব ভালো একটা ফোন, কালার আছে হোয়াইট, ব্ল্যাক আর মেরুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।